আসসালামালাইকুম। চলে আসলাম Sobikul Prank YouTube চ্যানেলে লাইভে। তা আমাদের লাইভে কে কোথায় থেকে যুক্ত হন, অবশ্যই সকলেই একটু কমেন্টের মধ্যে জানাবেন। বিশেষ করে আমরা ইউটিউবে কিন্তু প্রতিনিয়ত লাইভ করি না, মাঝে মাঝে লাইভে আসি। তা আমার আসলে এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়ার স্বপ্ন আছে। আসলে আমার যেটা ইউটিউব বড় চ্যানেল ছিল, এই চ্যানেলে স্ট্রাইক খাওয়ার পর এখন আমি এই চ্যানেল আর ভিডিও আপলোড করি না। এখন কিন্তু আমি এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য কাজ করব। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। বিশেষ করে আমাদের ভিডিওগুলোর মধ্যে মোটামুটি ভালো পরিমাণ ভিউ আসে, যে কারণে আমাদেরকে একটু সকলে একটু বেশি করে একটু ভিডিওর মধ্যে কমেন্ট করবেন। বিশেষ করে আমাদের ভিডিওগুলো যখন আপলোড করি, আপলোড করার সাথে সাথে আমাদের ভিডিওগুলো কিন্তু ফরিতে যায়, কিন্তু ফরিতে যাওয়ার পরে আমাদের ভিডিওর মধ্যে কমেন্ট না থাকার কারণে কিন্তু আমাদের ভিডিওগুলা ফরির থেকে নামিয়ে দেয়। তো বলে শর্ট ভিডিও আমাদের ভিডিওগুলো কিন্তু ছাড়ার সাথে সাথে আমাদের শর্ট ভিডিও আমাদের ভিডিওগুলো চলে যায়, কিন্তু আমাদের কমেন্টের কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো শর্ট ফিড থেকে তারপর পাঠিয়ে দেয়। আর সকলে একটু আমাদের ভিডিওগুলো, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে দেখে আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, আমাদেরকে লাইক কমেন্ট করেন। অবশ্যই সবাই সবাই একটু বেশি করে একটু লাইক কমেন্ট করবেন, যাতে আমাদের ভিডিওগুলা পরবর্তী থাকতে পারে। সবাই একটু আগের থেকে একটু বেশি বেশি পরিমাণ করে সাপোর্ট করবেন। আর <clears throat> আপনাদের অবশ্যই আমাদের ভিডিওগুলা কেমন লাগে আমাদের ভিডিওর মধ্যে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। বিশেষ করে আপনাদের যাদের যে ধরনের কন্টেন্টের প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্টের মধ্যে জানাতে পারেন, বা এরকম ধরনের কন্টেন্ট দিবেন, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। আপনাদের যে ধরনের কন্টেন্টগুলো ভালো লাগবে অবশ্যই আমরা এরকম ধরনের ভিডিও দেওয়ার জন্যই চেষ্টা করব। অবশ্যই জানাবেন আপনাদের কাছে কী ক্যাটাগরির ভিডিওগুলো ভালো লাগে। বিশেষ করে আমি আর কিছু সময় লাইভে থাকবো, তারপর লাইভ থেকে চলে যাব। যারা আমাদের পরবর্তীতে আমাদের লাইভটি দেখবেন, অবশ্যই কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছিলেন অবশ্যই একটু কমেন্টের মধ্যে জানাবেন। আসলে আমি যে কারণে লাইভে এসেছি, আমরা কিন্তু এই চ্যানেলে কিন্তু লং ভিডিও দিতে পারি না, এই কারণেই কিন্তু লাইভে আসা। তো সবাই একটু আমাদের লাইভটি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।